Dictionary. Add dictionary. Equation এই শব্দটি সাধারণভাবে বোঝায় সমীকরণ, অর্থাৎ দুটি পক্ষের মধ্যে সমতার সম্পর্ক বোঝাতে ব্যবহৃত গাণিতিক বা রূপক একটি প্রকাশ। গাণিতিকভাবে, একটি equation হলো এমন একটি বিবৃতি যেখানে একটি সমতা চিহ্ন, স্মাইলি দ্বারা দুটি সংখ্যা, রাশি বা অভিব্যক্তিকে সমান হিসেবে দেখানো হয়, যেমন 2x + 3 = 7। তবে এটি শুধু অঙ্কের মধ্যে সীমাবদ্ধ নয়, equation শব্দটি বাস্তব জীবনেও ব্যবহৃত হয়, যেমন the equation between work and happiness, যেখানে কাজ আর সুখের মধ্যকার সম্পর্ক বোঝানো হয়। শব্দটির উৎপত্তি ল্যাটিন aequare, সমান করা, এবং aequatio, সমতা আনা থেকে এসেছে। এর সমার্থক শব্দ balance, সমতা, expression of equality, সমতার প্রকাশ। গাণিতিক প্রেক্ষাপটে formula শব্দটিও কাছাকাছি হলেও সেটা সবসময় সমানতা বোঝায় না। বিপরীত অর্থে ব্যবহার হয় না বলে সরাসরি কোনো প্রতিসম শব্দ নেই, তবে inequality, অসমতা বলতে গেলে কিছুটা বিপরীতভাব বোঝায়। Equation আমাদের শেখায় জীবনের অনেক সমস্যার সমাধান হয় সমতা ও ভারসাম্যের মাধ্যমে। তুমি কি অঙ্কের সমীকরণ ভালোবাসো, না একটু দূরে থাকো?